জি, আপনাকে ধন্যবাদ। আপনাকে জানিয়ে রাখতে ঢাকার ধামরাই কিন্তু বলা চলে গাঙ্গুটিয়া ইউনিয়নের যে জালসা এলাকা, সেই জালসা এলাকায় কৃষকের মুখে হাসি ফুটলেও কিন্তু সে হাসিটুকু কিন্তু বেশিক্ষণ বা বেশি দিন টিকে নেই। বলা চলে যে রোজার মাসকে সামনে রেখে কিন্তু এখানকার কৃষকেরা যে শসা উৎপাদন করেছিল, সেখানে বলা চলে কৃষকের মুখে কিন্তু হাসিও ফুটেছিল। এখানে আমরা জানি পরিবেশ অধিদপ্তর কিন্তু অভিযান কিন্তু তারা দিচ্ছে এবং সেই অভিযানের ভিত্তিতে কিন্তু MBM যে স্টার একটি ইটভাটা রয়েছে, সেখানে কিন্তু পরিবেশ অধিদপ্তর ভেঙে দিলে সেখানে তার পরপরই কিন্তু তারা রাতের আধারে এখানে জ্বালিয়ে কিন্তু এই যে এখানকার যে কৃষকের যে বলা চলে 150% কিন্তু যে শশা ক্ষেত, সেই শশা ক্ষেতটা বলা চলে একদম শেষ প্রান্তে। কৃষকে কিন্তু বলছে তারা তাদের যে এক বলা চলে তারা যে পাঁচজন কৃষক রয়েছেন, সেই পাঁচজন কৃষক বলছে তারা এক এক যে শতাংশে বলা চলে 5 থেকে 6 হাজার টাকা কিন্তু তারা এখানে প্রফিট করার আশা ছিল। তো এখানে এক বলা চলে আমাদের কৃষকের বাসায় যে বলা চলে এক হাঁস, সে এক হাঁস কে শশা ছিঁড়ার পরপরই কিন্তু যে এই যে ইটভাটা, সেই ইটভাটারা কিন্তু তারা রাতের আধারে চিমনি ভেঙে দিলেও কিন্তু তারা এখান থেকে কিন্তু তারা চিমনি না নির্মাণ করে সেখানে কিন্তু এই যে জ্বালান করেন, সেখান থেকে কিন্তু ক্ষতির পরিমাণ কিন্তু বলা চলে অনেক। চাচা, আমরা দেখেছি কিন্তু এখানে কৃষকের মুখে হাসি থাকলেও সেখানে কিন্তু বিলুপ্ত হয়ে গেছে সে এই ইটভাটার কারণে। এ বিষয়ে আপনার কি পরিমাণ ক্ষতির পরিমাণ কেমন হতে পারে?
ক্ষতির পরিমাণ মনে করেন যে এই যে খেতে সবজি শসা খেতে দাঁড়িয়ে আছেন, এটা 25%। এটা বিক্রি করলে যদি স্বাভাবিকভাবে বিক্রি করে কমপক্ষে 1 লাখ থেকে 1,20,000 বিক্রি করতে পারবে। আমার মনে হয় এখন বর্তমানে 20 থেকে 25 হাজার টাকা বিক্রি করার পরে যে ক্ষেত শেষ হয়ে গেছে। অনেক কৃষকের এবার প্রত্যেকটা প্রায় কৃষকের এরকমই। আমার সবজি ক্ষেত আছে, আমার সবজি ক্ষেতে সামান্য কিছু ক্ষতি হয়েছে। সবজি ক্ষেতের পাশে এটা শশা ক্ষেত, তো শশা যে ক্ষতিপূরণ হয়েছে এটা আপনাদের মারফত মাধ্যমে প্রশাসনের কাছে আমি জোর দাবি জানাই যে কৃষক যাতে ক্ষতিপূরণ, ন্যায্য ক্ষতিপূরণ পায়, এটাই আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে জোর দাবি জানাইতেছি।
জি, আপনাকে ধন্যবাদ। আমি যদি আপনাকে জানিয়ে রাখতে চাই কিন্তু যে ঢাকা ধামরাই যে বলা চলে কৃষি প্রধান কিন্তু বলা চলে এই ধামরাই উপজেলা, সেই ধামরাই উপজেলায় বলা চলে যে কৃষকের মুখে হাসি, সেই হাসিটুকু কিন্তু এখন বিলীন হওয়ার পথে। এই ছিল আমার কাছ থেকে ধামরাই থেকে সর্বশেষ তথ্য।